লোকসভা ভোটের আগেই তমলুকে গোহারা হারল শাসক দল তৃণমূল কংগ্রেস। কিভাবে? লোকসভা ভোটের আগেই তমলুকের সমবায় নির্বাচনে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। যে তমলুকেই দেবাংশু ভট্টাচার্য এবং এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে লড়াই হওয়ার কথা, সেখানে প্রথম রাউন্ডেই প্রথম লড়াইয়েই গোহারা হারল শাসক দল তৃণমূল কংগ্রেস। তমলুকের শহীদ মাতঙ্গিনী ক্লাবের পদ্মপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল বুধবার। বারোটি আসনে ভোট হয়। তৃণমূল, বিজেপি, সিপিএম ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে। ফল প্রকাশের পর দেখা যায় বিজেপি আটটি আসনে জয়লাভ করেছে, তৃণমূল পেয়েছে ঠিক তার অর্ধেক আসন চারটি। পদ্মপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট ভোটার পাঁচশো পঁয়তাল্লিশ জন। পাঁচটি গ্রাম পদ্মপুর, ঘোড়া ঠাকুরিয়া, ধুরপা, রাজদোগা, পোলান্দা সমবায় সমিতির মধ্যে পড়ে। বিজেপি কর্মী সমর্থকদের দাবি, লোকসভা ভোটের আবহে এই ফল দারুণ উৎসাহ যোগাবে দলীয় কর্মী সমর্থকদের। তৃণমূলকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে লোকসভার আগে, এমনটাই দাবি তমলুকবাসীর। এদিকে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে জোর কদমে প্রচারও শুরু করেছেন বিজেপি কর্মকর্তারা। লাগাতার জনসংযোগ করছেন এই বিজেপির কর্মকর্তারা। তার মাঝেই বড়সড় ধাক্কা খেতে হলো তৃণমূল কংগ্রেসকে। লোকসভার আগেই প্রথম রাউন্ডেই ধাক্কা।